প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কিভাবে অল্প খরচে নশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে একটি সাইড বেডরুমের একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা দেখতেছেন আমাদের এই বাড়িটিতে টোটালি চার বেডরুম, দুই টয়লেট, একটি ডাইনিং রুম দিয়ে অনেক সুন্দরভাবে একটি একতলা বাড়ির ডিজাইন সাজিয়ে দিয়েছি। এই বাড়িটি সাজিয়ে দিয়েছি আমরা ফেনীতে। অনেক সুন্দরভাবে কিন্তু কাজটি চলমান অবস্থায় আছে, আপনারা দেখতেছেন কাজের ফ্রন্ট ভিউটা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, অনেকে চাচ্ছেন এরকম ধরনের নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি নির্মাণ করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে কোনো ব্যালকনি নাই, নিচতলাতে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। জানালার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা সকল সময় বলি একটা দক্ষ ইঞ্জিনিয়ার আর একটা দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করলে আপনাদের কাজের গুণগত মানগুলো অবশ্যই অনেক ভালো হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন ঢুকলে ডাইনিং রুমটা পড়বে, আর এখানে কোনো কিচেন নাই, এই বিল্ডিংটিতে কোনো কিচেন করা হয় নাই। অবশ্যই আপনারা চাইলে কিন্তু কিচেন দিয়েও অনেক সুন্দরভাবে একটি বিল্ডিং সাজিয়ে নিতে পারেন। আসলে যার যেভাবে চাহিদা, আমরা চাহিদার আলোকেই কিন্তু ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। আপনাদের চাহিদার আলোকে আমরা ড্রয়িং ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। আর এখানে দুইটি টয়লেট দিয়ে এই বিল্ডিংটি সাজানো। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটি টয়লেট রয়েছে, টয়লেটটির সাইজ দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট, আর তার সাথে রয়েছে একটি বেডরুম বারো ফিট বাই তেরো ফিট করে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। দেখতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। আর এই সাইডে একটা বাইর ডোর রয়েছে, যেতে করে বাইরে আপনি যেতে পারেন। আর এখান দিয়ে আপনার একটি কিচেন করার চিন্তা ধারণা আছে তো গৃহস্থের, তো তার কারণে আপনার এই সাইডে দিয়ে আমরা একটি ডোর রেখে দিয়েছি। আর এখানে দেখতেছেন আরেকটি বেডরুম বারো ফিট বাই তেরো ফিট অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো আসলে কাজের গুণগত মানগুলো আপনার দেখে বুঝে শুনে একটি দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার কাজগুলো সম্পূর্ণ করেন তাহলে আপনার কাজের গুণগত মানগুলো অনেক ভালো হবে। কারণ আপনার একটা ইঞ্জিনিয়ার যখন সাইডে যাবে তখন কন্ট্রাক্টর একটা আতঙ্কের ভিতরে থাকবে, কারণ কাজটা যদি ভালো না হয়, একটু ভুল দেখলে ইঞ্জিনিয়ার সাহেব কোনো স্যাক্রিফাইস করবে না, তার কারণে পুরো হ্যাঁ আপনার কাজ যেটুকু হয়েছে একটুকু ভেঙে ফেলবে বা এটা যেভাবে সলিউশন করা লাগে এইভাবে সলিউশন করে দিয়ে আসবে। তো আমরা সকল সময় আমরা সকল স্থানে কিন্তু সাইটগুলো সুপারভিশন করে থাকি, শুধু ড্রয়িং ডিজাইন করে দিলে হয় না, সাইটগুলো সুপারভিশন করতে হবে, এটা আমাদের মাথায় আছে। আমরা সকল স্থানেই বাংলাদেশের সকল স্থানেই কিন্তু আমরা সাইটগুলো সুপারভিশন করে থাকি। আর এই সাইডে এই বেডরুমটি সাইজ দেওয়া আছে পনেরো পনেরো ফিট বাই বারো ফিট, অনেক সুন্দরভাবে কিন্তু এই বেডরুমটি সাজিয়ে দিয়েছি, যার কারণ হচ্ছে এই সাইডে দিয়ে আপনার আমরা পিলার থেকে বাইরে একটু গাঁথনিটা নিয়ে দিয়েছি। তো দেখতেছেন সিঁড়িটা সিঁড়িটা অনেক সুন্দরভাবে করা আছে, হাইট দেওয়া আছে পাঁচ ইঞ্চি আর পাঁচ দেওয়া আছে দশ ইঞ্চি, অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। আর টোটালে এই বিল্ডিংটি যে অবস্থানে আছে, আপনি ফোর্সের ডিজাইনটা দেখেন, এখানে একটি ডিজাইন হবে কারুকাজের ডিজাইন। তো এই বিল্ডিংটি যে অবস্থানে আছে, এই অবস্থানে যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার এই বিল্ডিংটিতে টোটালি খরচ হবে বিশ থেকে বাইশ লক্ষ টাকার মধ্যে আপনি এই বাড়িটি অনেক সুন্দরভাবে আপনার বাড়িতে কমপ্লিট করে নিতে পারেন। আর আমরা যে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি উনি কিন্তু প্রবাসে থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিয়েছে।
তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের থেকে নির্মাণ করে নিতে পারেন।